বিয়ের পর শাশুড়ি মাকে দেখতাম অনেক কিছুই নতুনত্ব রান্না করছে, তবে তার মধ্যে কিছু কিছু জিনিস হয়তো আমার জানা, আবার কিছু অজানা। তার মধ্যে একদিন দেখি হঠাৎ এরকম গোটা একটা ফুলকপি নিয়ে তার পাতা ডাঁটা সব ছাড়িয়ে নিচ্ছে। জিজ্ঞেস করতেই বলল, দাঁড়াও আগে রান্না হোক, তারপরে খেয়ে বলবে কি রান্না করছি আর কেমন হয়েছে খেতে। যাই হোক, আমি আর বেশি প্রশ্ন করলাম না। তারপরে যখন রান্না হয়েছে খেয়ে বুঝতে পারলাম তার কি স্বাদ আর সেটা কী ছিল। সত্যি বলছি, দুর্দান্ত খেতে ছিল। তা ভাবলাম সেটাই আজকে যখন আমি এত বছর পরে রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক, হ্যাঁ না? ওই যে ফুলকপির পাতা ডাঁটা দেখতেই পেলে, ওইটাই ওই কেটে নিয়েছি, ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি ওই চওড়া শিম আর কয়েকটা আলু, কয়েকটা কাঁচা লঙ্কা আর বেশ বড় বড় সাইজের দুটো টমেটো। এই সবজিগুলো না খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম, আর বিশেষ করে এই ফুলকপি আর ফুলকপির ডাঁটা। তবে আজকে কিন্তু আর আমি গরম জলে ভাপাইনি। অন্য সময় আমি ফুলকপি রান্না করে গরম জলে কিন্তু ভাপিয়ে নিই, তবে আজকে আর সেটা করিনি। তবে ছোটো ছোটো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। চলো এবার রান্নাটা শুরু করি। তবে এটা কিন্তু সম্পূর্ণভাবে আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা, আমি আগে কোথাও খাইনি বা অন্য কাউকে রান্না করতেও দেখিনি। দেখো এই যে ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেল যখন এরকম ভালো রকমভাবে গরম হয়ে যাবে তখন ওপর থেকে দিয়ে দেবো কালো জিরে। আর কালো জিরেগুলো যখন এরকম ভাজা হবে না, তার মধ্যেই সবজিগুলো দিয়ে দিতে হবে। দেখো আমিও সবজিগুলো দিয়ে দিলাম। আর এখানে দেখতে পেয়েছো আজকে কিন্তু এই পাতা ডাঁটার মধ্যে কয়েকটা ফুলকপির টুকরো আছে। কেন বলো তো? এখানে যখন বাজারে যাওয়া হয় শুধু দেখা যায় যে ফুলকপিটাই বিক্রি হচ্ছে, পাতা ডাঁটা সব ফেলে দেয়। কিন্তু এবার যখন বরমশাই বাজারে গেছিলো তখন তাকে বলেছিলাম যে ফুলকপি কিন্তু ওই ডাঁটা সমেতই ফুলকপি আনবে। তা সে আর সেই রকম পায়নি, কিন্তু সেই সবজিওয়ালাকে বলে যে কয়েকটা পাতা বা ডাঁটা দিয়ে দাও, সেরকমই দেখে একটু ফুলকপি দিয়েছিল। তবে তাতে পাতা ডাঁটা দুটোই একটু কম পড়লো, ওই জন্য আমি ভাবলাম একটু ফুলকপিও তার মধ্যে দিয়ে দিই। তবে এটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। ফুলকপি পাতা ডাঁটার সঙ্গে কয়েকটা ফুলকপি দিলে সবজির পরিমাণটাও বাড়ে আর বেশ টেস্টিও হয় খেতে। যাই হোক, দেখো সবজিগুলো কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর কিছু দেওয়ার দরকার নেই এই সবজিতে। এবার এই হলুদ আর এই লবণটা দিয়ে একটু ভালো রকমভাবে ভেজে নেব। আর একটু নরম করার জন্য না ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তাতে কি হবে বলো তো, সবজিগুলো ভেতরে হালকা ভাজাও হয়ে যাবে আবার নরমও হয়ে যাবে। দেখো ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর নরম হয়ে গেছে না সবজিগুলো, আর বেশ ভাজা ভাজাও হয়ে গেছে। এই রকম হলেই না বেশ ভালো হয়। এবার যখন এই রকম অবস্থায় হয়ে যাবে না, তখন ওপর থেকে যে ওই বড় বড় সাইজের দুটো টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দেবো। এই সবজির কিন্তু মেন এই একটাই জিনিস, টমেটো। এটা কিন্তু দিতেই হবে। এটা দিলেই এই সবজির টেস্টটা আসবে। একটু টকটক হবে আর একটু মিষ্টি মিষ্টিও হবে, বেশ ভালো লাগে কিন্তু খেতে। এবার এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু জল। এবার ওই জল দিয়ে টমেটোগুলো একটু সেদ্ধ হতে দিতে হবে, তাতেই সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে আর টমেটোগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর দেখো এরকম ঢাকনা দিয়ে আবার আমি ঢেকে দিলাম, তাতে করে একটু তাড়াতাড়ি করে সেদ্ধ হবে। আর ওই দেখো টমেটোও সেদ্ধ হয়ে গেছে, সবজিও কিন্তু খুব ভালো রকমভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখেই বোঝা যাচ্ছে মোটামুটিভাবে কিন্তু তৈরি হয়েই গেছে এই সবজি। দেখো আলু, ফুলকপি যা যা সবজি ছিল খুব সুন্দরভাবে নরম হয়ে এসছে। আর জানো তো, এই সবজি যদি গরম ভাতের সঙ্গে পাওয়া যায় না, উফ, তার যে কি টেস্ট আর কি বলবো। আর এই রকম ওপর থেকে দিয়ে দিতে হবে বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা। শীতকাল মানেই তো ধনে পাতা, সব সবজিতেই মোটামুটি আমি দিয়ে থাকি, তবে এই সবজিতে দেওয়ার পর না আলাদা যেন টেস্ট হয়, একদম স্বাদটা যেন পুরোপুরিভাবে বদলে যায়। যাই হোক, এখন দেখো ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, তবে এটা কিন্তু অপশনাল, তোমাদের পছন্দ না হলে নাও দিতে পারো। কিন্তু ওই যে আগে বললাম একটু টক মিষ্টি, তবে দিলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। গরম গরম ভাতের সঙ্গে তো ভালোই লাগে খেতে, তবে রুটির সঙ্গেও কিন্তু মন্দ লাগে না, রুটির সঙ্গেও খেয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে। তবে নিরামিষ দিনে তো বানানোই যেতে পারে, হ্যাঁ না? নিরামিষ দিনে তো ভাবা হয় কি বানাবো আর কি বানাবো না, তবে নিরামিষ দিনের জন্য বেশ পারফেক্ট সবজি কিন্তু। যাই হোক, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। চলো তাহলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো রেসিপির সঙ্গে বা নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর ওই যে বললাম, অবশ্যই কমেন্টে জানিও রেসিপিটা কেমন হয়েছিল।